হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো।
হ্যাঁ ল জ্বালাও,
তো আজ আমার ছোট ছেলের জন্মদিন, তোমরা দেখো আমরা কিভাবে পালন করছি।
ল ল তাকাও এদিকে।
ও জন্ম হয়েছিল আগস্টের 25 তারিখ, তখন রাখি পূর্ণিমা ছিল।
হ্যাঁ
ও হয়েছিল রাখি পূর্ণিমার আগের দিন, তাই এবছর তো রাখি পূর্ণিমা চলে গেছে, তাই জন্য আমরা আগস্টের 25 তারিখ যেহেতু ও হয়েছিল সেই জন্য আগস্টের 25 তারিখই জন্মদিন ধরছি।
টুম্পা টুম্পা
বন্ধুরা সবাই ওকে আশীর্বাদ করো, তোমরা যারা ভিডিও দেখছো।
কাকিমা,
মনে হয় এ সকাল অন্য সকাল, আজকের দিনটা
হ্যাঁ লাও লাও বড়াচ্ছি বাবু। হ্যাঁ নিবাও নিবাও, হ্যাঁ নিবাও নিবাও।
আজ সেই
টুম্পা বা তোমার হাতে তুমি খাওয়া সবাইকে, তুমি তুমি খাওয়া, ল সবাই খাও। হ্যাঁ
এই দেখো, এ হচ্ছে আমার বড় ছেলে, আমার বড় ছেলেকে কেক খাওয়াচ্ছে।
না খাবি দুক সবাইকে, খাবি দুক, নাহলে ও দেরি যাবে। ওর একটু গালে মাখি দে, গালে মাখি দে। হ্যাঁ জি, ওর গালে একটু মাখাও না, বাজে লাগছে।
আর এই হলাম আমি।
দুবারে দুবাসে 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 গালে। হুম হ্যাঁ দাও, হ্যাঁ
এই দেখো কাকিমা, ও দিদা সম্পর্কে হয়, কাকিমার মেয়েকে কেক খাওয়াচ্ছে।
আরে বস বস, আগে আগে কর, দিদা দিদা সবাই খাবা। হুম দিদাকে খাওয়া, দিদাকে খাওয়া। এটা ওটা উঠেনি বলছি, দিদাকে খাবা। আরে তোমার মুখে লাও না। হ্যাঁ দা দা দা।
ওর বাবাকে দেখো কেক খাওয়াচ্ছে,
হ্যাঁ হ্যাঁ কাকু কাকুকে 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 এবার কাকু, এই তো এই তো এই তো করছি কাকু, এই কাকু কাকুকে,
ওর দাদুকে মাখাচ্ছে, আমার কাকু হয়। এ হলো আমার দেওর, ওর কাকু।
আরে দিদা মাকে মাখা। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আর ঠিক আছে লো। ওই মাকে মাখা, মাকে মাখো মাখো।
এই দেখো কাকিমা আমাকে কেক মাখাতে এসেছে। আমাদের কেক খাওয়ার থেকে বেশি মাখামাখি হয়।
দেখি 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 তোমার দেখি জন্মদিন। দাদা
আমার মাকে দেখো কেক মাখাচ্ছে কাকিমা, মা রেগে যাচ্ছে।
ঠিক আছে। আর মুনিয়াকে বড় গাছ কে
আরে মোর মনে
হ্যাঁ লে চালু কর চালু কর।
দিল বড় কিছু।
হ্যাঁ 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 তাকা এদিকে। কই কাকুকে মাখা, কাকুর গাল ফর্সা আছে।
ওই হ্যাঁ, কাকুর গালাতে কাকু কেন মুছে দিচ্ছে খালি।
হ্যাঁ হ্যাঁ এদিকে এদিকে।
এবার মামাই ছেলে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ফোনটা ওটা ফাঁকা লাগছে, বড় কিছু বসে গেছে। হ্যাঁ, এবার ঠিক আছে। কি করে হবে?
লো লো স্টার্ট। ঠিক আছে ঠিক আছে,
ঝুড়ি পুরো থাকে বুঝতে পারছো নি?
না ঠিক আছে
তো কি হচ্ছে, হবে একদিন। আচ্ছা, এরপরে তোলা হবে নাকি?
ঠিক আছে
কার আছে বাইরে হবে, ওটা রাস্তা যায় আছে।
ঠিক আছে, ছবি তুলে দিচ্ছি। গেলে তুলি, কাকিমা গেলে তুলি, তোরা বাঁচতে না।
সে দল দুনিয়া, সে দুনিয়া বাবা কাজ হাতে এরকম কর। হ্যাঁ, ওই তো তুল বাবা তো মাটিতে দিয়ে।
হ্যাঁ ফাটা ফাটা।
আরে সে আবার।
হ্যাঁ হ্যাঁ, বেলুনটা ফাটানো দেখো। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আমাদের এত উৎপাত, দেখো সব বেলুন ফাটিয়ে দিয়েছি।
লো
পিছনে তো ছিল হ্যাপি বার্থডে কাগজ, সব ছিঁড়ে টিড়ে দেখো কেমন হয়ে গেছে রুমটা।
লো, তাকাও এদিকে। খাও খাও খাও, ব্যাস ঠিক আছে। লে খাওয়া একটু করে, তাকা তাকা, ঠিক আছে রেডি। হ্যাঁ তাকা এদিকে, মুনিয়া মুনিয়া তাকাও, মুনিয়া তাকাও। ঠিক আছে, খাও লাও খাবা, না খাও খাও, কাকিমা তাকাও।
এক এক করে আমরা সব পায়েস খাওয়াচ্ছি ওকে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ লো।
আসো, পড়াইছে।
ঠিক আছে। আরে মুখে একটু হাসো কাকু।
দাদু কেন?
ঠিক আছে, দাদু নাতি স্টার্ট।
দাদুর জন্য কি দুঃখ।
হ্যাঁ হ্যাঁ ব্যাস ব্যাস খাও। ঠিক আছে। নন নাচো নন নাচো। টাটা, এই টাটা।
Bye bye,
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
tata, bye bye.
সামনে মাইরে মেরে।